হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি আবার ভিডিও নিয়ে। তো আমি কিন্তু ফার্স্ট সোমবার এবং দ্বিতীয় সোমবারের ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম Tarakeswar যাত্রা শ্রাবণ মাসের। তো আমি কিন্তু আবার চলে এসেছি আজকে কিন্তু তৃতীয় সোমবার। তো তৃতীয় সোমবারে তোমরা দেখতে পাচ্ছ যে কীরকম ভিড় হয়েছে যে Tarakeswar এ। তো আমি কিন্তু সেই বৈদ্যবাটি মোড়েই কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি। তো মানে sheoraphuli ghat থেকে জল নিয়ে এবং চান করে ওখান থেকে প্রত্যেকটা মানে যত পুণ্যার্থীরা আছে তারা কিন্তু খালি পায়ে এই যে 40 থেকে 42 কিলোমিটার রাস্তা, তো তারা কিন্তু হেঁটে যাবে Tarakeswar এর উদ্দেশ্যে। এবং মাঝপথে কিন্তু লোকনাথে এবং ডাকাত কালীবাড়িতে তারা কিন্তু রেস্ট নেবে, নিয়ে তারপরে Tarakeswar এ যাবে, গিয়ে বাবার মাথায় জল ঢালবে। তো দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা মানুষ কিন্তু মানে এত কষ্ট করে এতটা রাস্তা কিন্তু হেঁটে যাচ্ছে শুধু জাস্ট বাবার মাথায় একটু জল ঢালার জন্য। তো সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এবছর কিন্তু মানে এত লোক হয়েছে যেটা মানে ধারণার বাইরে, মানে লক্ষ লক্ষ মানুষ কিন্তু হয়েছে। যে প্রথম সোমবারেও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, দ্বিতীয় সোমবারেও দেখিয়েছিলাম এবং আজকে তৃতীয় সোমবার, এবং সেই তৃতীয় সোমবারেও কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কতটাই ভিড় হয়েছে। তো আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি সেই বৈদ্যবাটি মোড়টাতেই, এবং এখানেই কিন্তু যেহেতু একটু ফাঁকা সাইডে রয়েছে তাই জন্য এখান থেকে দাঁড়িয়ে ভিডিও করতে সুবিধা হয় বলে আমি এখানে দাঁড়িয়েছি তাই জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ যে কীরকম ভিড় হয়েছে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটুখানি তোমরা কমেন্ট করে তোমরা জানিও, আর চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে এবছর শ্রাবণ মাসে Tarakeswar এ কীরকম ভিড় হয়েছে। তো
और वो कार्ड है स्वास्थ्य परीक्षण। आप लोग आना ना भूलें और ये ग्रुप के माध्यम से, व्हाट्सएप के माध्यम से आप लोगों को जानकारी प्राप्त हो जाएगी। स्वास्थ्य में आपका जो है शुगर टेस्ट, कोलेस्ट्रॉल
11 बजे से स्टार्ट है। अगर मेडिकल चेकअप कराना है तो आप लोग।
जो भी टीम है सबसे अनुरोध है कि भैया मंच पे आइए। sheoraphuli के सभी टीम।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে যে এবছর মানে Tarakeswar এ কীরকম ভিড় হয়েছে বা কত লোক হয়েছে, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তো তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে এবছর Tarakeswar এ কত মানুষের ভিড় হয়েছে। আর চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো যাতে নতুন নতুন ভিডিও এরকম তোমরা আরও দেখতে পারো। চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।